হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? চলো আশা করছি আপাতত ভালো আছো। রেজাল্ট দেখার পর জানি না কেমন হবে না হবে, তো যাই হোক আশা করছি সবারই রেজাল্ট ভালোই হবে। তো রেজাল্ট চেক করার লিঙ্কটা দেখে নাও, মোবাইলের সাহায্যে কিভাবে তোমরা নিজে নিজেই রেজাল্ট চেক করতে পারবে। এই যে wbresults.nic.in result বলে লিখবে, লেখার পরে দেখবে, সার্চ করবে, সার্চ করে তোমার এই অপশানটা চলে আসবে, এই ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, সেখানে ক্লিক করো। ক্লিক করার পরে একদম সঙ্গে সঙ্গে প্রথমেই দেখো চলে এসছে West Bengal Board of Secondary Education 2024। এখানে করে ক্লিক করো। ক্লিক করার পর এই দেখো একদম মানে এই জায়গাটাতে তুমি রোল নাম্বার দিয়ে দেবে। রোল নাম্বার দিয়ে তারপর ডেট অফ বার্থ দিয়ে দেবে। ডেট অফ বার্থ দেওয়ার পরে এখানে enter captcha, date of birth, roll number পরস্পর লিখে দেবে, হাইফেন টাইফেন কিছু দেবে না, যা আছে পরস্পর। যেমন ধরে নাও যে 700 361 এরকম কিছু দিয়ে ক্যাপিটাল ক্যাপিটাল এন ধরে নাও এরকম আছে, সরি ক্যাপিটাল এন, তারপরে হয়তো 00 সামথিং কিছু এরকম কিছু থাকছে, দিয়ে এখানে ডেট অফ বার্থ দেবে। এরকম ডেট অফ বার্থ দিয়ে, ডেট অফ বার্থ দেওয়ার পরে ক্যাপচার দেবে। ডেট অফ বার্থ এরকমভাবে হয়তো দেবে 12, সরি কোন জায়গায়, এখানে করে ডেট অফ বার্থ দেবে 12 12 হয়তো দিলে এরকমভাবে দেওয়ার পর, ধরে নাও দিলে কোন একটা দিলাম, এরকমভাবে দেবে আর কি। দেখা গেলো 2000 কারোর 6 হলো, তো 2006 দিয়ে দিলে এরকমভাবে দেবে, তারপর ক্যাপচার দেবে, দিয়ে সাবমিট করে দেবে, তাহলেই তোমার রেজাল্টটা কিন্তু চলে আসবে। তো চলো এই রকমভাবে রেজাল্টগুলো দেখো, আর আশা করছি প্রত্যেকেরই ভালো হবে। কে কেমন পাচ্ছ না পাচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করে দাও। এক্ষুনি মাত্র এই মাত্র মোটামুটি 9:45-এ একদম কারেক্ট টাইমে ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে রেজাল্টের। তো এই পর্যন্ত আমি সমাপ্ত করছি।